হ্যালো বন্ধুরা, প্রকৃতির মাঝে এমন কিছু সৃষ্টি আছে যেখানে মানুষ নিজের সীমাও ভুলে গেছে, যা একসময় কল্পনা মনে হতো, আজ সেগুলো দাঁড়িয়ে আছে বাস্তবের মাটিতে। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। চীনের মাংশান পর্বতমালার এই সরু পথটি পাহাড়ের বুক কেটে তৈরি করা হয়েছে। নিচে শত শত মিটার গভীর খাদ, চারপাশে ভয়ঙ্কর অন্ধকার, তবুও প্রতিদিন হাজার মানুষ হাঁটে এখানে, যেন ভয়কেও উপভোগ করতে শিখে গেছে তারা। এই পথ শুধু এক টুকরো রাস্তা নয়, এটা সাহসের প্রতিচ্ছবি। গুইঝো প্রদেশের এই বিশাল জলবিদ্যুৎ বাঁধ আধুনিক প্রকৌশলের এক বিস্ময়। পাহাড় কেটে নদীর প্রবাহ আটকিয়ে তারা গড়ে তুলেছে শক্তির দুর্গ। প্রতি বছর এখানে উৎপন্ন হয় প্রায় বারো বিলিয়ন ইউনিট বিদ্যুৎ। প্রকৃতির শক্তিকে বশ মানিয়ে মানুষ যেন বলেছে, শক্তি শুধু প্রকৃতির নয়, মানুষেরও আছে। এটা বিশ্বের দীর্ঘতম সমুদ্র সেতুগুলোর একটি, গুয়াংডং প্রদেশের সি ব্রিজ। সমুদ্রের বুক চিরে ছুটে চলেছে কিলোমিটারের পর কিলোমিটার। প্রতিদিন হাজারো গাড়ি পাড়ি দেয় এই পথ। সমুদ্রের উপর দাঁড়িয়ে যেন মানুষ বলছে, আমরা থামব না।
হুনান প্রদেশের ইয়াংশান ডুবু বিখ্যাত পাহাড়ের বুক চিরে মেঘের মাঝখান দিয়ে ছুটে গেছে এই সেতু। দাঁড়িয়ে আছে একশো দশ মিটার উচ্চতায়, নিচে ভয়ঙ্কর গভীর খাদ, তবুও প্রতিদিন হাজারো মানুষ ছুটে চলে এই পথে। তারা যেন প্রমাণ করেছে, ভয়কে জয় করা মানেই মানুষ হওয়া। এটা বিশ্বের সবচেয়ে জটিল পাহাড়ি হাইওয়ে সিস্টেমগুলোর একটি, হুজিয়াং গর্জি ইন্টারচেঞ্জ। দশের বেশি স্তরে শতাধিক পিলারের উপর দাঁড়িয়ে আছে এই স্থাপনা। মাটির নিচে, পাহাড়ের বুকের ভেতরে, এমনকি আকাশের দিকেও পথ গেছে। তারা পাহাড়কে কেটে ফেলেনি, তারা পাহাড়ের সঙ্গে এক হয়ে গেছে। আর এটা এক স্বপ্নের সেতু, যেখানে কাচের মেঝের নিচে দেখা যায় শত মিটার গভীর খাদ। মানুষ হাঁটে মেঘের উপরে, ভয় নয়, চোখে শুধু বিস্ময়। তারা শুধু সেতু বানায়নি, তারা বানিয়েছে মানুষ আর প্রকৃতির মাঝে এক যোগ্য সূত্র। যখন পৃথিবী বলে এটা অসম্ভব, মানুষ তখন বলে দেখে নাও। এই সেতুগুলো কেবল কংক্রিটের নয়, এগুলো সাহসের, ইচ্ছাশক্তির আর এক অদম্য আত্মবিশ্বাসের গল্প। যেখানে প্রকৃতি থেমে গেছে, সেখান থেকেই শুরু হয়েছে মানুষের জয়যাত্রা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ লর্ড UNA চ্যানেল নিত্য নতুন বিস্ময়কর তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হয়।
Oi. I. Lobo. Me. <laughs>